আসসালামু আলাইকুম। আজ আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে দেখাবো যেহেতু সামনে ঈদুল আজহা বা কোরবানির ঈদ চলে আসছে, তো আমি কী কী কিনলাম আমার শ্বশুরবাড়ির, আমার শাশুড়ির জন্য কী কী কিনেছি আর কী কী গিফট কিনেছি সেটা দেখাবো। প্রথমেই যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমার হাজব্যান্ড এর জন্য। ওকে ওর অফিস থেকে ওর যে ম্যাডাম আছে ডক্টর, তো উনি একটা পার্স মানি ওয়ালেট দিয়েছে আর হচ্ছে একটা বেল্ট দিয়েছে। তো দুইটার কোয়ালিটি খুব ভালো ছিল। অফিসে ওরা তিনজন কলিগ ছিল, তিনজনকেই দিয়েছে। সেটা কেন ভালো লাগে। তো পাশাপাশি ওর জন্য আরও কিছু কেনা হয়েছে, যেহেতু আমার এক হাতে ক্যামেরা আর এক হাতে আমি এক হাতে এক হাতে খুলতেছি, সো এটা একটু স্কিপ করবেন কাইন্ডলি। তো এটাতে একটা প্যান্ট আছে, এখানে প্যান্টটা আমি ওকে কিনে দিয়েছিলাম, ব্ল্যাক কালারের প্যান্টটা দেখে আমার খুব পছন্দ হয়ে গেছিলো, তখন ওর জন্য আমি এটা নিয়ে নিয়েছি। দেখুন প্যান্টটা কিন্তু ভালো, ব্ল্যাক কালারের প্যান্ট, সুন্দর। তারপর এখানে ইজি থেকে একটা ওই দিন আমরা বাচ্চাদের জন্য কিছু কেনাকাটা করেছিলাম, এটা আমি খুললাম না, পিন আপ করে, এটা যেহেতু গিফট যাবে, এটা আমার দেবরের ছেলের জন্য কেনা হয়েছিল। একটা টি শার্ট আর হচ্ছে প্যান্ট কেনা হয়েছিল, যেহেতু তো গিফট যাবে এই জন্য আমি এটা দেখালাম না আপনাদের। আর এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য শাড়ি কেনা হয়েছে। আপনারা জানেন নিউ মার্কেটে পূর্ণিমা শাড়ি খুব নাম করা একটা, তো ওনাদের থেকে এটা কেনা হয়েছে। আমার শাশুড়ি আম্মা যেহেতু একটু সাদা সিধা বা বয়স হলে মানুষ যেরকম টাইপ পছন্দ করে ওইরকম পছন্দ করে না, নর্মালি একটু কালারফুল পছন্দ করে, এই জন্য ওনারকে একটা একটু কালারফুল টাইপ যেটা ওনার বয়সের সাথেও যাবে আবার একটু কালারফুলও, এরকম দেখে একটা কিনেছিলাম। শাড়িটা আমার বেশ পছন্দ হয়েছে। আমার জন্য একটা শাড়ি কিনেছি, বাট ওটা এখনও কিছু কাজ বাকি আছে, এই জন্য দর্জির দোকান থেকে এখনও আনা হয়নি। ওটা যখন আনবো তখন আবার আপনাদের সাথে শেয়ার করব। এখন দেখাচ্ছে এই পার্সটা আমি টুইন টাওয়ার থেকে নিয়েছি। আমি প্রাইসগুলো মেনশন করছি না, যেহেতু প্রাইসগুলো মেনশন করলে কিছুটা অড লাগে। তারপরেও যদি আপনারা প্রাইসগুলো জানতে চান তাহলে আমাকে জানাবেন, আমি নেক্সট টাইম প্রাইসগুলো মেনশন করে দেব।
আসো।
আমার এক হাতে ক্যামেরা, আরেক হাতে এক হাত দিয়ে খুলতেছি, তো একটু সমস্যা হচ্ছে। এই পার্স কেনার জন্য এদিকে টপ টেন খুঁজছিলাম, তারপর ফরচুন মার্কেট, মৌচাক মার্কেট খুঁজে তারপর টুইন টাওয়ারে গিয়েছি, ওখানে অনেকগুলো দোকান ঘুরে তারপর এটা পছন্দ হয়েছে। যখন দেখি যে অনেকগুলো আমি অনেকগুলো পার্স একসাথে, তখন কোনটা রেখে কোনটা পছন্দ হয়, সবগুলোই পছন্দ এরকম মনে হয়। কিন্তু বাসায় আনার পর মনে হয় যে না, এটা পছন্দ না, ওইটা পছন্দ হয়েছে বেশি, ওইটা আনলে মনে হয় ভালো হতো এরকম। আর এরকম কার কার হয় যে দোকানে যা যা দেখি সবই পছন্দ হয়ে যায়, আমাকে জানাবেন আমার মতো আর কে কে আছে। এখানে ভিতরে আর কোনো চেম্বার নেই, জাস্ট একটা পয়সা টয়সা রাখার জন্য, আর একটা যাতে কাঁধেও ঝুলাতে পারে ওই রকম একটা চেন ছিল।
আস্তে লাড়া দেয় তারে।
সাথে আমার জন্য জুতোও কিনেছিলাম কালার ম্যাচ করে মোটামুটি, যেহেতু আমার শাড়িটা অনেকটা এই কালার ছিল, এই জন্য আমি টুইন টাওয়ার থেকে সেম কালার ম্যাচ করে জুতোও কিনেছিলাম। আর পার্স আর জুতাটা আমার বোন আমাকে গিফট করেছে। এই তো এতটুকুই। নেক্সট টাইম আবার কোনো কিছু আরও যদি যখন শপিং করবো তখন আবার আপনাদের সাথে শেয়ার করব। এই হলো আজকে আমার ঈদুল আজহার শপিং। তো কেমন লাগলো আপনাদের কাছে সেটা জানাবেন। পরবর্তীতে আরও ভিডিও আসবে ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন সবাই, আশা করি। আল্লাহ হাফিজ।